আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার আনজিরুন নাহার আসমা। কথা বলবো এই শীতে শিশুর ত্বকে সবচেয়ে বেশি যেই রোগটি আমরা পাই সেই রোগটি নিয়ে, আর তা হচ্ছে একজিমা, বিশেষ করে অ্যাটোপিক ডার্মাটাইটিস। এই রোগটি হলে দেখা যায় যে শিশুদের ত্বকে লাল এক ধরনের ফুসকুড়ি দেখা যায় এবং সেই সাথে অনেক সময় পানি ঝরতে দেখা যায়, আবার অনেক সময় এর উপরে ইনফেকশনও দেখা যায়, যার মধ্যে অতিরিক্ত চুলকানি থাকে। সাধারণত দেখা যায় একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে গালের ত্বকে কিংবা হাতের পাশে বা শিশুটি যেই জায়গায় হামাগুড়ি দিচ্ছে, যে ত্বকটি তার হামাগুড়ির সময় মাটির সংস্পর্শে আসছে কিংবা বিছানার সংস্পর্শে আসছে বা ঘষা লাগছে, সেই জায়গাগুলোতে এই লাল লাল ছোট ছোট ফুসকুড়ি দেখা যাচ্ছে, যা অতিরিক্ত চুলকাচ্ছে। আর একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে ত্বকের ভাঁজে, বিশেষ করে বগলে কিংবা হাঁটুর উল্টো দিকে এই চুলকানি এবং সেই সাথে লাল চামড়া স্কেল বা এক ধরনের চামড়া ওঠা কিংবা ত্বক ফেটে যাওয়া এবং অতিরিক্ত চুলকানি। আর যদি বড়দের ক্ষেত্রে আমরা চিন্তা করি, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে হাত এবং পায়ের চামড়া ফাটা এবং হাত থেকে চামড়া ওঠা, পা থেকে চামড়া ওঠা কিংবা একটি জায়গা অতিরিক্ত চুলকানোর কারণে কালো হয়ে চামড়া শক্ত হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো আমরা দেখতে পাই। এই ক্ষেত্রে যেটি করতে হবে সেটি হচ্ছে একটি ভালো মানের ময়শ্চারাইজার ব্যবহার করতে শুরু করতে হবে শীত আসার শুরুতেই। অতিরিক্ত সাবান ব্যবহার করা যাবে না, বিশেষ করে ক্ষারযুক্ত সাবান। সপ্তাহে 2 দিন সাবান ব্যবহার করা যেতে পারে, বিশেষ করে গ্লিসারিনযুক্ত সাবান, যেটি আপনার ত্বককে শুষ্ক করবে না। এবং গোসলটি অতি অল্প সময়ের মধ্যে সেরে ফেলতে হবে, যত অল্প সময়ের মধ্যে সম্ভব। এবং গোসলের পরে 3 মিনিটের ভিতরেই একটি ময়শ্চারাইজার, ভালো মানের ময়শ্চারাইজার ব্যবহার করা। আপনার ঘরে যদি ময়শ্চারাইজার নাও থাকে, সেক্ষেত্রে আপনি তেল ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অলিভ অয়েল তেল, নারকেল তেল ব্যবহার করা যেতে পারে। আর একটি অ্যান্টিহিস্টামিন আমরা সাধারণত দিয়ে থাকি যাতে না চুলকায়। যেই জায়গাগুলোতে চুলকায় সাধারণত দেখা যায় যে সেই জায়গাগুলোতেই গোটা উঠছে, তাই এই চুলকানিটা প্রিভেন্ট করার জন্য অবশ্যই অ্যান্টিহিস্টামিন খেতে হবে। আর অতিরিক্ত যদি সমস্যা হয়ে থাকে, যেমন ব্যাকটেরিয়াল ইনফেকশন বা অতিরিক্ত চুলকানি, দেহের অনেক জায়গার ত্বকই ইনভলভ, সেই ক্ষেত্রে কিন্তু নিজে নিজে চিকিৎসা না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। সেক্ষেত্রে আমরা অনেক সময় স্টেরয়েড মলম দিয়ে থাকি, খাবার ওষুধ দিয়ে থাকি, বা প্রয়োজন হলে কিছু ইনভেস্টিগেশন করে দীর্ঘদিনের একটি চিকিৎসা দিয়ে থাকি। শীতকালের এই সমস্যাটি যদি আপনি দেখতে পান আপনার বাচ্চা কিংবা আপনার মধ্যে থেকে থাকে, তাহলে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন, চিকিৎসা নিয়ে ভালো থাকুন। ধন্যবাদ।